আপনাকে ফোন করছে তখন কি হবে?
না পরাজিত না হওয়া তো কই তো, পরাজিত হয়ে গেলে তাহলে শেষ,
আচ্ছা, যদি মানিক বাবুর কাড়া পরাজিত হয়ে যায় তাহলে শেষ, কোথায় স্টপ।
পরাজিত হয়ে গেলে তাহলে শেষ। হ্যাঁ, তাহলে জয়, তাই যতবার, তাই যতবার, তাই যতবার।
আর যদি জয়ী জয়ী হতে থাকে তাহলে কতবার লাগাবে? নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি এখন ইউটিউবের পর্দায় চলে এসেছেন মানিক মাহাতো সিদপুর থেকে, কারণ উনার একটা মূল্যবান বক্তব্য আছে এবং কাড়া লড়াই ডাক দিতে চলেছে। আপনারা জানেন যেটা কিছুদিন আগে কিন্তু পার হয়ে গেছে, তারপরে কিন্তু আবার ডাক দিতে চলেছে। তো দেখা যাক উনার কাড়ায় কত প্রাইজ থাকছে, কোন কোন কাড়া থাকছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা বলুন, এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি। দেখো এখন ধান কাটাকাটি চলছে না, ওইরকম টুকটাক মানে বুঝতেই পারছো, অত কি ভালো থাকা যায়
হ্যাঁ। আচ্ছা, তো ধান মানে চালাচালি রেডি হইলো না?
না, এখন হয়নি, কাটাকাটি চলছে।
কাটাকাটি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া এখন কিরকম আছে আপনার?
কাড়া মোটামুটি ভালোই আছে। আমাদের তো সেই ওই রকম কাড়াই ওঠে, ওই লাগলেই পড়ে যায়।
লাগলেই পড়ে যায়।
তাইলে আর কেমন থাকবে, ওই রকমই আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। কারণ তাও মানে আপনার আসলে তো ভালোই খেলা দেখাচ্ছিল, তারপরে ওখানেও গলা মারাও খেলেছিল।
যাই হোক দেখো এখন না পারলে কি করবে, দেখো পারাপারির ব্যাপার আছে না।
হ্যাঁ না, সে তো অবশ্যই।
তো
তো আপনার এখন বর্তমানে আপনি মানে কি ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
ইউটিউবের পর্দায় আসার ছোটদেরকে স্নেহ ভালোবাসা, বড়দেরকে শত কোটি প্রণাম জানাই। এবং আমাদের একটাই ইউটিউবে আসার পর্দায় যে একটাই কারণ হচ্ছে, আমি তো সেই একটা দুদাঁত কাড়া তৈরি করছি, বুঝলে।
হ্যাঁ। হুম হুম
তো ওই কাড়াটা আমরা এখনো অবধি সেরকম কাড়ার সঙ্গে আমরা লাগাই দেখার জন্য চান্সই পাচ্ছি না, বুঝলে। হয়তো টুকটাক কোনো জায়গায় আমরা সেরকম দুদাঁত দেখে যখন নাম দিতে যাচ্ছি, আমরাকে হয়তো দিচ্ছেই না, ডিনাই করে দিচ্ছে।
ডিনাই করে দিছে। আচ্ছা
তো অতএব আমরা বলছি যে এখন কাড়াটা আমরা গাঁয়েই লাগাবো, ঠিক আছে।
আচ্ছা, তো গ্রামে তো তখন খেলেছিল না গ্রামের আসরে?
গ্রামেও খেলা হয়নি, না জ্বর হয়নি, জ্বর একটা হয়েছিল কিন্তু আমাদের তাহলে ঢের ছোট, তখন ও কাড়াটা আমরা বার করলি না, অন্য কাড়ায় আমরা প্রাইজটা দিয়ে দিলি, বুঝলে।
জ্বর জ্বর হয়নি নাকি? আচ্ছা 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 আচ্ছা,
কারণ একটা দেখো সভ্যযুক্ত লাগাতে হবে না, কাড়া লাগা মানে সভ্যযুক্ত লাগাতে হবে।
অবশ্যই।
কেউ যদি একটা নাম দিয়ে দেয়, আসরটা দেখে যদি নামটা দিয়ে দেয়, এবার আমার কাড়াটার সাথে ধরুন ওটা জোড়াই হবে না, তো নাম দিয়েছে, এবার উয়ার ইন্টারেস্টটাও তো রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জোরেই হবে না, লোক হাসি হবে, সে তো অবশ্যই।
তাইলে উয়ার ইন্টারেস্টটা রাখতে গেলে দর্শক আমাকে খারাপ বলবে, যে বলবে গায়ে দেখে কতটুকু জড় নিয়েছে।
হুম। হ্যাঁ।
তাতে আমরা তখন উপযুক্ত জড় দেখিয়ে আর আমরা অন্য কাড়া উয়ার সঙ্গে মানে হ্যাঁ লাগালি, হ্যাঁ আমাদেরটাই জয় হলো।
হুম ছাড়িয়েছিলেন, তাতে জয় না পরাজয় হয়েছে? আচ্ছা, তবুও জয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো অতএব মোটামুটি ভাই এবং দাদাকে আমি সমস্ত কাড়ার প্রেমিক এবং রসিককে আমি বলবো যে যদি কারো আছে তাইলে আমার এই ফাগুনের
ভাবেছিল যে উনাকে জয় করবো, তবুও ইনাদেরটাই জয় হয়েছে। হুম হুম
সংক্রান্তি অবধি ভাই এবং দাদাকে আমি আমন্ত্রণ জানাই। যদি কোনো ভাই এবং দাদার সেই রকম হয়ে থাকে লড়াই দেখার জন্যে, তো আমার ওই আঘনের 20 তারিখের ফাল্গুন সংক্রান্তি অবধি মানে যেদিন আনবে আমার 5000 টাকা প্রাইজ ধরাই রইল, 5000 টাকা প্রাইজ ধরাই রইল যেদিন আনবে, যে আনবে।
হুম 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 5000 টাকা। আচ্ছা
আমার ওটা কোনো কারোর সঙ্গে, কোনো ভাইয়ের সঙ্গে, কোনো দাদার সঙ্গে কোনো টেনশন নাই, হয়তো লড়াই দেখার জন্যই তো কাড়া রাখছি সবাই।
আচ্ছা। হুম হুম
তো যে আনবে আমাকে আগে দিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে, সকালে নিয়ে আসবে।
হুম হুম হুম
আমার কাড়াকে যদি ভাগাই তাহলে 5000 টাকা দিব, এবং যদি উয়ার কাড়া লাগিয়ে পালাই আমি 500 টাকা দিব উয়াকে, তাইলে 500 টাকা দিব।
হুম হুম আচ্ছা, ওয়ার কাড়া যদি লাগে পায় তাহলে 500। আচ্ছা,
কিন্তু যদি বিনা লাগিয়ে পালাই তাইলে কিন্তু দিব না, না কোনো দিয়া দিই নাই।
হ্যাঁ, তাহলে কিন্তু দেয়া দিয়েই হবে
তাইলে কেন দিব? ওইরকম ভাবে তো সবাই এসে ঢুকে যাবে 500 লোভে, হ্যাঁ তাইলে কলককে আমি দিব?
হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ, আর পাশের লাই তো সবাই আসবে।
তবে তাইলে ওরকম ভাবে নাই, যেমন কাড়া লাগে, হ্যাঁ লাগিয়ে যেন পালাই, বুঝলে?
হ্যাঁ, হুম হুম
যদি পালাই আর আমারটাকে যদি পরাস্ত করে তাহলে প্রাইজ দিয়ে দিব, 5000 প্রাইজ দিয়ে দিব।
5000 টাকা পাই যাবে। হ্যাঁ,
হ্যাঁ না তাইলে আর 500 কিসের পাবো?
প্রাইজটাই গোটাইতে পারছে।
প্রাইজটা গোটাই পেয়েছে তো আর 500 কি,
আচ্ছা, তো আপনার এটা ধরুন আপনার এই আজ থেকে শুরু করলেন, এবার ধরুন কালকে একটা ধরুন লাগিয়ে গেল, তারপরে একজনে ফোন করেছে, আপনার তো লড়াইটা তো আর সবাই তো জানতে পারবে না।
কোনো ব্যাপার নেই। আর সেটা তো দাঁড়া দাঁড়া, তো সেটা তো আমরা উহাকে সুযোগ দিব।
হুম
হয়তো আমাদের কাড়া কোনো কাড়া হয়তো আধ ঘন্টা লাগলো, হ্যাঁ আমাদেরটাই হয়তো জিত হইলো, তাতে উহাকে হয়তো সময় দেবো যে 8 দিন আমাকে টাইম দাও, এটা তো সবাই বুঝতে পারবে নাকি?
হুম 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 হুম
তো ওটা আমরা তখন টাইম দিব। আর যদি আমাদের কাড়া হয়তো মাথা দিয়ে পালান দিল, তাইলে হয়তো উহা ওই ব্যক্তিটাকে সুযোগ দিব কালকেই পরশুই, মানে এরকম ব্যাপার হোক।
হুম হুম তা আর যদি আপনাদের কালার ধরুন এই যে 20 অঘ্রাণ ডাক দিলেন, ধরুন মোটামুটি 30 লাই লাগিয়ে গেল একটা কারোর সাথে, যাই হোক লাগার পর তারপর আপনাদের কাড়াই পরাজিত হয়ে গেল, তারপরে আর একজন আপনাকে ফোন করছে, তখন কি হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ না পরাজিত না হওয়া তো কই তো, পরাজিত হয়ে গেলে তাহলে শেষ,
আচ্ছা, যদি মানিক বাবুর কাড়া পরাজিত হয়ে যায় তাহলে শেষ, ওটাই স্টপ।
পরাজিত হয়ে গেলে তাহলে শেষ। হ্যাঁ তাইলে জয়, তাই যতবার মানে সংক্রান্তি তো জবার হবে, হ্যাঁ তখন অতদিন অবধি জবার হবে, জবার বস বস হ্যাঁ মানে জবার জবার হবে লাগাবো।
আর যদি জয়ী জয়ী হতে থাকে তাহলে কতবার লাগাবে? আর ফাগুন সংক্রান্তি জবার হবে মোটামুটি হয়তো 10-15 দিন, যেমন ঘায়াল সেরকম রেস্ট নেবে, তারপরে কিন্তু লাগাবে। আচ্ছা আচ্ছা, তো আমি এই মানিক বাবুর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা ফোন করে পর আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আধার কার্ড দেওয়াদের কোনো সিস্টেম নাই, আপনারা ডাইরেক্ট ফোন করবেন। তবে সেটা যেমন নিখুঁত হয়, নয়তো বা আধার কার্ডও দিতে পারেন। তারপরে ফোন আপনার ডিটেলস করে নেবেন, ভালোভাবে কথা বলে নেবেন কি।
আর ওটা তো সব একবার আরো বারবার বলে দিচ্ছি যেন ওর কাড়াটাও দেখে নিব আমরা দু দাঁত, আর আমাদেরটাও দেখাই নিব দু দাঁত, তারপরে তো ছাড়াছাড়ি হবে, আমরাও দেখাবো উনিও যেন দেখায়, বুঝলে?
হুম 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 দু দাঁতের যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু হবে না,
ও কোনো ব্যাপার নাই, যদি হাতি হয় তাও আমরা লাগাবো,
মানে দু দাঁতের যত বড় কাড়া হোক হাতি হলেও চলবে।
যত বড় কাড়া হ্যাঁ আমরা লাগাবো। হ্যাঁ
আচ্ছা, আর যদি দু দাঁতের যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ছাড়া হবে।
না তাইলে কেন ছাড়বো, ওটা তোমার দেখুতেই তো ও কাড়াটা বেশি হয়ে গেলে আমরা কেন ছাড়বো, দাঁত দেখাতে বটেই, তাহলে কেন ছাড়বো না?
হ্যাঁ, দাঁত দেখা কাড়া। হুম, আপনার তো বল তো দেখছে না, দাঁত দেখছে শুধু,
বলও দেখি নাই, কাড়াও দেখি নাই, না কোনো দেখবো না, বুঝলে?
আর সিংহ দেখিবে না। আচ্ছা আচ্ছা, এমন কোনো কি,
কোনো দেখবো না, খালি দাঁতটা দেখবো যে কাড়াটা দু দাঁত হয়েছে কি হয়নি।
আচ্ছা, এমন কোনো কি সিস্টেম আছে যে আপনার ওই কাড়াকে লিব নাই দু দাঁতের?
না অমন কোনো সিস্টেম নেই, যে আসবে।
যে আসবে। তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।